অভিমান এক অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বুঝে, আবার কেউ কেউ বুঝলেও এড়িয়ে যায় কিংবা বুঝতেই পারে না। অভিমানের কারণ খুঁজে সেই অভিমানের ভাঙানোর ইচ্ছে ঠিক কজনেরই থাকে? অভিমানটাই ইগোর কাছে বন্দি করে কত মানুষ অবলীলায় ছেড়ে যায়। অভিমান ভাঙানোর ক্ষমতা এবং ইচ্ছে দুটোই থাকা লাগে। সম্পর্কে অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেওয়াটা কমে যায়। অভিমান জমতে জমতে একটা সময় পর তা অভিযোগ রূপ নেয়। অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, টান বাড়ে। তবে অভিমান না ভাঙালে কেবলই দূরত্ব বাড়ে। দূরত্ব বাড়তে বাড়তে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায় দুজন, যতটা দূরত্বে চলে গেলে আর কারো প্রতি হৃদয়ের বিন্দু মাত্র অনুভূতি থাকে না। সময় বদলায়, সেই সাথে অভিমানের রূপটাও পাল্টে যায়। যে মানুষ হৃদয়ে অভিমান পুষে রাখে, সেই তো নীরবে যন্ত্রণায় সয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি সবাই একটু পাশে থাকবেন। তো আজকে হচ্ছে গিয়ে মানে সকালের জন্য নুডলস রান্না করতেছি, আর নুডলসটা রান্না এত মজা হয়েছে, আমাদের পরিবারের সবাই আর কি অনেক মজা করে খেয়েছে। তো তোমরা এতক্ষণ হয়তো আমার কথাগুলো শুনেছো, তারপর হচ্ছে গিয়ে আমার রান্নার দিকেও খেয়াল করেছো আমি সেই প্রথম থেকে কিভাবে রান্না করতেছি, আর আমি যে কথাগুলো বললাম কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আমাদের মধ্যে অনেকে আছে দেখবে মানে অভিমান জিনিসটাই বুঝে না, বিশেষ করে হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বেশিরভাগই হয়ে থাকে অভিমানের এই বিষয়টা। অনেক ফ্যামিলিতে দেখবেন স্বামী বুঝে না অভিমান জিনিসটা, আবার অনেক ফ্যামিলিতে হয়তো আবার দেখবেন স্ত্রীও বুঝে না। মানে হচ্ছে কি এক এক ফ্যামিলিতে এক এক রকম। তাই বলছি কি, অভিমান জিনিসটা জানতে হবে আর বুঝতে হবে। ভালোবাসার মধ্যে হচ্ছে গিয়ে এসব থাকেই। ভালোবাসা মানে হচ্ছে গিয়ে অভিমান করা, আবার হচ্ছে গিয়ে অভিমান ভাঙানো, এসব কিন্তু বেশিরভাগই চলে। আমাদের পরিবারে হচ্ছে গিয়ে বেশিরভাগ আমরা মিস্টার নুডলসটা আর কি ইউজ করি। মিস্টার নুডলসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কি নুডলস খান তা আমি জানি না, তবে আমাদের পরিবারে কিন্তু সব সময় আর কি মিস্টার নুডলসটাই মানে বেশি চলে, সবাই আর কি পছন্দ করে। তো যারা যারা হচ্ছে কি মিস্টার নুডলস খান, মানে মিস্টার নুডলসের সম্পর্কে জানেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবে। তো যাই হোক, মানে নুডলস রান্না করার পর আর কি, খাওয়া দাওয়ার পর আর কি জানলার কাছে চলে আসলাম। এসে দিয়ে একটা হরিণ আর কি বসে আছে জানলার মানে গ্রিলের উপরে আর কি। তো আর কি ধরলাম একটু, ধরে একটু মজা করলাম। মজা করে ভাবলাম ছেড়ে দেই, মানে মায়া লাগতাছে, যদি বেচারা মরে যায় তাহলে তো আমাকেই বদদোয়া দিবে, সেজন্য আর কি হরিণটা ছেড়ে দিতে হয়েছে আমার। দেখেন হরিণটা দেখতে অনেক সুন্দর। আমরা ছোটবেলায় এই হরিণ দিয়ে অনেক অনেক দুষ্টামি করতাম, অনেক খেলাধুলা করতাম। মনে মনে ভাবতেছি হরিণটা হয়তো বা ছেড়ে দিলে সে আমার জন্য অনেক দোয়া করবে। এই হরিণটা হাতে নিয়ে যে আমি কত কথা ভাবলাম মনে মনে, যা বলার বাহিরে আর কি, বলেও শেষ করা যাবে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করে ফেলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।